মদিনারি নবী তুমি, মদিনারি নবী তুমি, রাসূল দো জাহান, উম্মতের কান্ডারি তুমি আমার জানের জান। উম্মতের কান্ডারি তুমি আমার জানের জান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আগামীকাল 23 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হতে বাইতুন্নুর কারি জালালউদ্দিন জামে মসজিদের উদ্যোগে এলাকার সকল মরহুমদের রুহের মাগফিরাত ও দোয়া কামনায় দ্বিতীয় বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ প্রাঙ্গণ, জামিরদিয়া মোড়, নুমান কম্পোজিট মিল সংলগ্ন, ভালুকা, ময়মনসিংহ। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক ঢালি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, স্কয়ার মাস্টার বাড়ি। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আহমদ আলী ফজলু, সভাপতি, জামিরদিয়া আইনুল উলুম দাখিল মাদ্রাসা। আরও সহসভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মনিরুদ্দিন মনু মেম্বার, সভাপতি, বাইতুন্নুর কারি জালালউদ্দিন জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ মুর্শিদ আলম, আহ্বায়ক ভারপ্রাপ্ত, ভালুকা উপজেলা বিএনপি। উক্ত ওয়াজ মাহফিলের শুভ উদ্বোধন করবেন আলহাজ মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া, সাধারণ সম্পাদক, 10 নং হবিরবাড়ি ইউনিয়ন যুবদল। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা মুফতি আশিকুর রহমান নোমানী, মাওলানা মুফতি আশিকুর রহমান নোমানী, খতিব, হাজারীবাগ কেন্দ্রীয় জামে মসজিদ, মিরপুর, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসাবে ওয়াজ ফরমাইবেন মাওলানা মুফতি বশির আহমেদ, শেরপুর। তৃতীয় বক্তা হিসাবে ওয়াজ ফরমাইবেন মাওলানা মুফতি আলমগীর হোসেন, নেত্রকোনা। চতুর্থ বক্তা হিসাবে ওয়াজ ফরমাইবেন হাফেজ কারি মাওলানা আব্দুল কাদির, হালুয়াঘাট। আরও ওয়াজ ফরমাইবেন দেশ বরেণ্য ও স্থানীয় উলামায়ে কেরামগণ। মাহফিল পরিচালনায় মাওলানা নজরুল ইসলাম আজাদি, খতিব, বাইতুন্নুর কারি জালালউদ্দিন জামে মসজিদ, জামিরদিয়া। বিশেষ দ্রষ্টব্য, প্রজেক্টরের মাধ্যমে মা বোনদের জন্য ওয়াজ দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, মনে রাখবেন, আগামীকাল 23 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার, সময় বাদ আসর হতে মসজিদ প্রাঙ্গণ, জামিরদিয়া মোড়, নোমান কম্পোজিট মিল সংলগ্ন বাইতুন্নুর কারি জালালউদ্দিন জামে মসজিদের উদ্যোগে এলাকার সকল মরহুমদের রুহের মাগফিরাত ও দোয়া কামনায় দ্বিতীয় বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।